আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Akondo poultry and hatchery agro farm এই চ্যানেলে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো রানীক্ষেত ভ্যাকসিন মুরগির বাচ্চাকে দেওয়ার আগে কিভাবে তৈরি করতে হয়। এক্ষেত্রে আমরা বাজার থেকে পানি নিয়ে এসেছি এবং আমাদের উপজেলা যে হাসপাতাল, পশু হাসপাতাল রয়েছে সেখান থেকে আমরা রানীক্ষেতের 100 ডোজ ভ্যাকসিন নিয়ে এসেছি। প্রথমে আমরা যে পানি নিয়েছি এই পানি থেকে আমরা 6 ml পানি নেব, কারণ প্রতি 100টা মুরগির বাচ্চার জন্য 6 ml পানি প্রয়োজন হয়। এক্ষেত্রে প্রথমে আমি পানির বোতল থেকে পানিটা বের করে নিচ্ছি, 6 ml পরিমাণ পানি। পানি বের করার পরে আমাদের যে ভ্যাকসিন রয়েছে এই ভ্যাকসিনে শুধু একটু ফুটা করে ভিতরে সিরিঞ্জ প্রবেশ করালেই অটোমেটিকলি আপনার সিরিঞ্জ ভিতরে পানি টেনে নেবে। যদি ভ্যাকসিন ভালো থাকে, অর্থাৎ একটা বোঝার একটা সহজ উপায়, যদি ভ্যাকসিন ভালো থাকে, ভ্যাকসিনের মেয়াদ থাকে, তাহলে অটোমেটিকলি পানি আপনি টেনে নেবে। এক্ষেত্রে আপনাকে পুশ করে পানি ভিতরে প্রবেশ করাতে হবে না। যদি ভ্যাকসিন নষ্ট থাকে কিংবা ভ্যাকসিনের মেয়াদ উত্তীর্ণ থাকে, সেক্ষেত্রে পানি নেবে না, তখন আপনারা ওই ভ্যাকসিন ব্যবহার করবেন না। এক্ষেত্রে আমি প্রথমেই 6 ml পানি দুটা বোতলে নিয়ে নিলাম। এরপরে আমি আরও 6 ml পানি সিরিঞ্জের মাধ্যমে এটা পরিমাপ করে নিয়ে নেব, কারণ আমি এখন 200-র ওপরে মুরগির বাচ্চাকে RanikhetVaccine দেব। RanikhetVaccine, এই ভ্যাকসিনগুলো আপনারা পশু হাসপাতাল, উপজেলা পশু হাসপাতালে পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে BCRDV। এই ভ্যাকসিনগুলো, RanikhetVaccine দুই রকম হয়, একটা হচ্ছে RTV vaccine, যেগুলো বড় মুরগির জন্য। বড় মুরগিকে প্রতি 45 দিন বা 2 মাসের মধ্যে প্রতি 2 মাস পর পর RDV vaccine করতে হয়। আর যেগুলো ছোট বাচ্চা, অর্থাৎ 5 দিন বয়সী যে বাচ্চাদের ভ্যাকসিন করতে হয় এবং 21 দিন বয়সী বাচ্চাদের যে ভ্যাকসিন করতে হয় সেটা হচ্ছে BCRDV vaccine. এই ভ্যাকসিনগুলো দিলে রানীক্ষেত রোগ থেকে তারা মুক্তি পাবে। এক্ষেত্রে আমি প্রথমে যে ভ্যাকসিনের বোতল থেকে আমি ভ্যাকসিন মিশ্রিত পানি আমি অন্য বোতলে পার করে নিচ্ছিলাম। এক্ষেত্রে আপনারা যদি বোতলের মুখি খুলতে সমস্যা হয়, আপনারা ছুরির মাধ্যমে এগুলো খুব সহজে খুলতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই একটা ছুরির মাধ্যমে বোতলের মুখিগুলো খুলে নিচ্ছিলাম। এক্ষেত্রে খুব সহজেই বোতলের মুখি বোতল থেকে ভ্যাকসিনগুলো বের করা সম্ভব হয়। আপনারা চেষ্টা করবেন হাতগুলো একটু দূরে রাখতে, কারণ হাতের যে গরম, সে গরমে ভ্যাকসিনগুলো যদি গরম হয়ে যায়, সেক্ষেত্রে ভ্যাকসিনের যে কার্যকারিতা সেটা নষ্ট হতে পারে। যতটুকু সম্ভব আপনারা হাত একটু দূরে রেখে বা মাথার কাছে ধরার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভ্যাকসিনের কার্যকারিতা ভালো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ভ্যাকসিনগুলো একটা বোতলে নিলাম এবং এখানে যে ড্রপার রয়েছে সে ড্রপার এখন আমি এই বোতলে লাগিয়ে দেব। খুব সহজেই লাগানো হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন ফোঁটায় ফোঁটায় আমরা ভ্যাকসিন মুরগির বাচ্চা চোখে দিতে পারবো। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন আমাদের যে ভ্যাকসিন আমরা দিয়েছি এটা হচ্ছে BCRDV vaccine, Ranikhet vaccine. Ranikhet vaccine মূলত আমরা দুইটা দিয়ে থাকি ছোটোবেলায়, একটা হচ্ছে 5 দিন বয়সে এবং 21 দিন বয়সে দুটো ভ্যাকসিন। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, যেগুলোর বয়স 5 দিন। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি ভ্যাকসিনগুলো একটা একটা করে দেবো এখন। এক্ষেত্রে বাচ্চাগুলো একটু ধরলে খুব সহজেই তাদেরকে ভ্যাকসিন দেওয়া যায়। আপনারা দেখতে পারলেন বাচ্চাগুলো দেওয়ার পরে মুখ একটু খাওয়ার মতো করছিল, তখন আপনারা বুঝে যাবেন ভ্যাকসিনগুলো ভালোভাবে পড়ছে। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। মিশরীয় ফাওমি মুরগির বিভিন্ন বয়সী বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।